আমরা জীবনে অনেক কিছু আশা করি, কিন্তু কখনো ভুলে যাই যে প্রকৃত সুখ আসলে আমাদের নিজেদের মধ্যে লুকানো থাকে। আপনি যদি নিজের মানসিক শান্তি খুঁজে পান, তবে বাইরের পৃথিবী আপনাকে কখনো অস্থির করতে পারবে না। সত্যিকারের সুখ হল অন্যের জন্য কিছু করার মধ্যে। এটি তখনই অনুভূত হয় যখন আপনি জানেন আপনি তাদের জন্য কিছু ভালো করতে পেরেছেন। জীবনকে খুব বেশি জটিল না করে নিজের অভ্যন্তরের শান্তিতে থাকা উচিত, কারণ প্রকৃত শান্তি তখনই আসে যখন আপনি নিজের সাথে সৎ থাকেন। নিজেকে খুঁজে পাওয়ার জন্য পৃথিবী জুড়ে অনেক কিছু করতে হবে না, অর্থহীন দৌড়বিদ থেকে নিজের ভিতরে শান্তি খুঁজে বের করাটাই সবচেয়ে বড় উপহার। আপনি যা কিছু চান তা পাওয়ার প্রথম পদক্ষেপ হল আপনি কি চান তা জানুন এবং সেই লক্ষ্যে সঠিকভাবে এগিয়ে যান। একটি সঠিক সিদ্ধান্ত, একটি ইতিবাচক মনোভাব জীবনে আসল পরিবর্তন আনতে পারে। যখন আপনি নিজের অন্তর্দৃষ্টি এবং আত্মবিশ্বাসে বিশ্বাস করবেন, তখনই আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সহজভাবে গ্রহণ করতে শিখবেন। আপনি যত বেশি ভালোবাসবেন এবং সহানুভূতির সঙ্গে জীবন কাটাবেন, তত বেশি শান্তি ও সুখ আপনার পথের সঙ্গী হয়ে উঠবে। আসল শক্তি তখনই আসে যখন আপনি নিজের ভেতরের অন্ধকারকে আলোর দিকে নিয়ে যান।